স্ত্রীর আগে স্বামীর বীর্য চলে আসে এবং অতি অল্প সময়ের মধ্যে মধ্য এর জন্য কি ঔষধ সেবন করতে হবে বলুন বা করণীয় কি ধন্যবাদ দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব কমন একটা প্রশ্নের অ্যান্সার করব যে প্রশ্নটা এখন স্বামী স্ত্রী উভয় করে থাকে বিবাহিত অবিবাহিতদের মাঝে একই প্রশ্ন থেকে থাকে প্রশ্নটা সারমর্ম যে যৌন মিলনে গেলে স্ত্রীর সং গেলে স্ত্রীর বীর্যপাতের আগে আমার বীর্যপাত হয়ে যায় অথবা স্ত্রীর প্রশ্ন থাকে আমার বীর্যপাত হওয়ার আগেই স্বামীর বীর্যপাত হয়ে যায় তো এর থেকে উত্তরণ হতে হলে আমরা কি করতে পারি করণীয় কিছু মেডিসিন এবং কিছু উপায় আমাদের বললে ভালো হবে আসলে চেক্স উত্তেজনা এটা আসলে একান্তই রোমান্টিকতার একটা বিষয় আর চেক্স বিষয়টা হলো একজন মানুষের উপর নির্ভর করে তার নার্ভ এবং হরমোনের উপর কার্ভের কার্যকারী ক্ষমতা যখন কমে যায় এবং শরীরের যে ছেক ছ থাকে সেটা যখন কমে যায় তখনই কিন্তু যৌন অক্ষমতা আসে এখানে দ্রুত বীর্যপাত হওয়া এবং যে প্রশ্ন যেটা যে স্ত্রীর বীর্য বের হবার আগে স্বামীর বীর্য বেরিয়ে যায় বা স্ত্রীর প্রশ্ন থাকে যে আমার বীর্যপাত হবার আগে স্বামীর বীর্য বেরিয়ে যায় এটা কিন্তু যৌন অক্ষমতার একটা পাঠ এর মধ্যেই কিন্তু পড়ে কারণ যৌন অক্ষমতা কারোর ইচ্ছা কম উত্থান কম সময় কম বীর্য পাতলা পরিমাণে কম ভোরের দিকে লিঙ্গ দাঁড়ায় না লিঙ্গের খর্বতা ইত্যাদি তাহলে এটা হলো সময় কম অর্থাৎ দ্রুত বীর্যপাত তো এই দ্রুত বীর্যপাত জন্য প্রধান যেটা সেটা হলো যে সেক্স হরমোন তো সেক্স কমে গেলে দ্রুত বীর্যপাত হয় আর সেক্স হারমোন কমে যাওয়ার জন্য পিছনে অনেক কারণ থাকে সেটা হলো যেমন যৌবনের শুরুতে অতিরিক্ত নেশায় পরিণত হয়ে যাওয়া হস্তমথন বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত সমকামিতা অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন অতিরিক্ত দুশ্চিন্তা রাত জাগা ধূমপান মদ্যপান বিভিন্ন কারণে জিঙ্কের অভাব ভিটামিন ডি এর অভাব বিভিন্ন কারণে এই এই হরমোনটা কমে যায় তো এখন স্বামীর যদি স্ত্রীর আগে বীর্য বেরিয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই স্বামীকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে প্রথম যে টেকনিক সেটা হলো এটা টেকনিক না এটা স্বামী স্ত্রী দুজনের মিল মহব্বতের মাধ্যমে এটা করতে হবে যখন স্ত্রী দেখবে যে তার স্বামীর এই সমস্যা হচ্ছে অবশ্যই স্ত্রীদেরও কিন্তু হয়ে থাকে আজকে আমি সাধারণত স্বামীদের কথাই বলবো তখন স্বামী স্ত্রী দুজন মিলে ভালোবাসা এবং সমঝোতার মাধ্যমে ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে তো ডাক্তারের কাছে বিষয়গুলো সব খুলে বলতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন অবশ্যই একজন ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে হবে ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং কিছু শুনবেন রুগীর মুখে শুনবেন তার সঙ্গে যিনি আসবেন তার ওয়াইফের মুখে শুনবেন শোনার উপর ভিত্তি করে এবং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হবেন যে তার এই সমস্যাটা কেন হচ্ছে এখানে স্টোন হরমোন পরীক্ষা দিবেন আরও আনুষাঙ্গিক পরীক্ষাগুলো দিবেন এই পরীক্ষার মাধ্যমে কনফার্ম হওয়া যাবে যে তার বডিতে হরমোন কত পার্সেন্ট আছে ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা ইত্যাদিগুলো আছে কিনা সেভাবে একটা চিকিৎসা দিবেন এবং যে কারণে সমস্যাগুলো হচ্ছে সেই কারণগুলো থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত দিবেন এবং রুগীকে বেরিয়ে আসতে হবে পাশাপাশি কি করতে হবে কিছু টেকনিক অবলম্বন করতে হবে টেকনিক হলো স্ত্রী অনেক সময় স্ত্রীকে বুঝতে দেওয়া যাবে না সহবাসের পূর্বে অতিরিক্ত স্ত্রীকে ফোর করতে হবে একটু সময় নিয়ে সাধারণত মেয়েরা কিন্তু দীর্ঘ সময় ফোর ফেলে করা এবং যৌন মিলনে থাকাটা পছন্দ করে থাকে তো মেয়েদের অতিরিক্ত ফোর করতেবে। করতে হবে কিছু কিছু পয়েন্ট আছে পয়েন্টে ফোর ফেলে করলে স্পর্শ করলে তাদের যৌন উত্তেজনা চলে আসে এভাবে যদি কয় একবার যৌন উত্তেজনা আসে অর্থাৎ অর্গাজম হয় এবং কামরা শাসে তারা কিন্তু খুব সহজেই তখন স্বামীকে বলবেন এখন সহবাসে যেতে পারো সহবাসে যাবার পর অবশ্যই এই ফোর ফেলে বন্ধ করা যাবে না ফোর ফেলে রানিং রাখতে হবে তাহলে দেখা যাবে যে উত্তে উত্তেজনা যখন খুব বেশি হয়ে যাবে যেমন পুরুষের উত্তেজনা খুব বেশি হয়ে গেলে তখন কিন্তু লিঙ্গ দাঁড়িয়ে যায় যখন উত্তেজনাটা খুব বেশি হবে মহিলাদের উত্তেজনাটা যখন খুব বেশি হয় তখন কিন্তু অর্গাজম বারবার হতে থাকে তো এইভাবে যৌন মিলনে যাওয়ার পর যদি এভাবে কয়েকবার আরও কয়েকবার অর্গাজম ঘটানো যায় তাহলে কিন্তু স্বামীর পূর্বেই কিন্তু স্ত্রীর অর্গাজম সহ বীর্যপাত হয়ে যাবে এমন হতে পারে যে দুজনের একসঙ্গেও হতে পারে অথবা দেখা যাবে যে স্বামীর হয়ে গেছে পরপরই স্ত্রীর হয়েছে অথবা যে পজিশনটা চেঞ্জ করতে হবে পজিশন চেঞ্জ করলে যে পজিশনে বিশেষ করে স্বামী যদি নিচেই থাকে স্ত্রী যদি উপর থেকে সহবাসে লিপ্ত হয় তাহলে স্ত্রী কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় কারণ বল শক্তি ক্ষয় হয় তখন এই জন্য টেকনিক অবলম্বন করে স্ত্রীকে উপরে দিয়ে সহবাস করতে হবে তো এই টেকনিকগুলো অবলম্বন করতে হবে আর অবশ্যই ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে কিছু খাবার আছে যেমন দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি এবং সিজেনাল যে সবজি ফলমূল এগুলো অবশ্যই খেতে হবে আর আজকে আমি আশেপাশে অনলি দুইটা ইউনানি ওষুধ সাজেস্ট করব। দুইটা ইউনানি ওষুধ যে ওষুধ সেবন করলে এবং পাশাপাশি কারণগুলো বন্ধ করলে যেমন হস্তমথন বিছানায় ঘষণ রাজ জায়গা দুশ্চিন্তা ইত্যাদি বন্ধ করলে এবং ডায়াবেটিস উচ্চ রক্তচাপ থাকলে সেগুলো কন্ট্রোলে রাখলে এবং হার্টের সমস্যা থাকলে ওর হার্টের ডাক্তারের চিকিৎসাধীন থাকলে আর যে ওষুধ দিব এই ওষুধটা যদি সেবন করা যায় তাহলে এর দ্রুত বীর্যপাত থেকে কিন্তু বেরিয়ে আসা যায় আজকে আমি যে ইউনানি ওষুধটি বলবো সেটা হলো হাববে আম্বর মোমে আই হাববে আম্বর মোমে আই ওষুধটি আমি জেনেটিক নাম বললাম বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে দিয়েছে তো সাধারণত একটা ইউনানি কোম্পানি যেটা খুব মোটামুটি রেজাল্ট আসে ভালো রেজাল্ট আসে আমি কিন্তু এটা ব্যবহার করে থাকি সেটা হলো ছাল ভিয়া ছাল ভিয়া এটা ইটিলা ইউনানি কোম্পানি এটা ইটি ল্যাব ছাল ভিয়া এটা খুব ভালো কাজ করে থাকে মেডিসিনটি একটা করে সেবন করতে হবে রেগুলার একটা করে ছয় সপ্তাহ অবশ্যই বাইশের পরে যে ওষুধটি সেবন করবে এবং পঁয়তাল্লিশ পর্যন্ত যাদের শারীরিক স্ট্রেন্সটা ভালো থাকে স্বাস্থ্য ভালো থাকে শরীর ভালো থাকে জীবনের শক্তিটা সতেজ থাকে তাহা তারা পঞ্চাশ পঞ্চান্নত এটা সেবন করতে পারে কোনো সমস্যা হবে না অবশ্যই এটা দেড় মাস অর্থাৎ ছয় সপ্তাহ প্রয়োজন অনুসারে কিছুদিন বাড়িয়েও যদি সমস্যা না থাকে এবং প্রপারলি রেজাল্ট যদি আসতে থাকে কিছুদিন বাড়িয়েও এটা খেতে পারে তাহলে এটা হলো হাফবে আম্বর মোমে আই রেগুলার একটা করে খেতে হবে আচ্ছা পাশাপাশি আরেকটা মেডিসিন যেটা এটা এটা ইউনানি এটা হলো মোম শিক মোম সাধারণত আমি যে কোম্পানিটা ব্যবহার করে থাকি এবং এটা ভালো রেজাল্ট আসে একটু দীর্ঘমেয়াদি ওষুধটা সেবন করতে হয় এটা হামদাদ কোম্পানির এটা হামদাদ তো এখানে এটা এনডিউরেক্স এনডিউরেক্স এনজিওরেক্স জেনেটিক নাম কিন্তু মম বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে দিয়েছে আর হামদর্ এটা এনডিওরেক্স খুব ভালো কাজ করে থাকে এটা এটাও রেগুলার একটা করে খেতে হবে বাট তিন মাস খেতে হবে তিন মাস তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন এই হাববে আম্বুর আইটা দুপুরে খেতে পারেন এবং এই মুমশিখটা রাত্রে খেতে পারেন এটা তিন মাস অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো রেজাল্ট আসতে থাকলে এটা কিছুদিন বাড়িয়েও খেতে পারেন তবে অবশ্যই যাদের উচ্চ রক্তচাপ আছে তার উচ্চ রক্তচাপ কিন্তু কন্ট্রোলে রাখতে হবে আর অবশ্যই ডাক্তারের স্মাপন্ন হতে হবে যদি কোনো সমস্যা হয় এখানে ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ওষুধ মানে ভালো কাজ করবে নিশ্চয়ই রেজাল্টটা ভালো আসবে যদি নিয়মিত খাওয়া যায় পাশাপাশি কী খেতে হবে অবশ্যই ফলমূল একটু বেশি খেতে হবে ফলের রস বেশি খেতে হবে আর যাদের উচ্চ রক্তচাপ আছে তারা রেগুলার না ফলে একদিন পর পর খেতে পারেন এটা তারপর যদি এসে কন্ট্রোল থাকে তাহলে কোনো সমস্যা নেই তো আমরা সাধারণত ওষুধ খাবার পরে এক গ্লাস কুসুম গরম দুধ খাওয়ার সাজেস্ট করে থাকি তো যাদের উচ্চ রক্তচাপ আছে তারা দুধ খাবার প্রয়োজন নেই আর যদি দুধ খেয়ে থাকেন অবশ্যই যতটুকু দুধ ততটুকু পানি একদম পাতলা করে খেতে হবে কুসুম গরম আর ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ